একবার ইথিওপিয়ার একজন কালো মানুষ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফুদ্দিলতুম আলাইনা বিল আলওয়ানি ওয়ান নুবুওয়াহ। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আপনাদেরকে দুইটা জিনিসের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। জোরে বলেন, কয়টা জিনিস? এক নাম্বার, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা জানেন আমি কোরআন হাদিস থেকে আলোচনা করি, ঠিক না? এই জন্য খুব গভীর মনোযোগ দিবেন। আয়েশা বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আপনাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন দুইটা জিনিসের মাধ্যমে। এক নাম্বার হচ্ছে শরীরের রং, মানে আমাদেরকে আল্লাহ পাক বানাইছেন কালো, আর আপনাদেরকে বানাইছেন সুন্দর। আর দুই নাম্বার বিষয় হচ্ছে ওয়ান নবুওয়াহ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো কালো নবী পাঠান নাই, কালো নবী প্রেরণ করেন নাই। যত নবী প্রেরণ করেছেন সব সুন্দর মানুষের মধ্য থেকে আল্লাহ প্রেরণ করেছে। তো দুইটা জিনিস, একটা হচ্ছে গায়ের রং, আরেকটা হচ্ছে নবুয়ত। এই দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কত আবেগ নিয়ে প্রশ্ন করতেছি, চিন্তা করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আফারাআইতা ইন আমানতু বিমিসলি মা আমানতা বিহি ওয়া আমিলতু বিমিসলি মা আমিলতা বিহি ইন্নী লাকাইনুম মাআকা ফিল জান্নাহ। ওগো নবী, আপনি কি মনে করেন আমি যদি আপনার ঈমানের মতো ঈমান আনি, আপনি যার উপর ঈমান এনেছেন আমি যদি সেই রবের প্রতি ঈমান আনি, এবং আপনি যেভাবে আমল করেন, যেই যেই আমলগুলো করেন, আমি যদি সেই সেই আমলগুলো করি, ওগো আল্লাহর হাবিব, ইন্নী লাকাইনুম মাআকা ফিল জান্নাহ, আমি কি জান্নাতের ভিতরে আপনার সাথে থাকতে পারবো নাকি? আবেগী প্রশ্ন। হে রাসূল, আপনি যেভাবে ঈমান এনেছেন, আপনি যে যে আমল করেন, আমি যদি সেই আমল করি, জান্নাতের ভিতরে আমি কি আপনার সাথে থাকতে পারবো? তার মানে ওই সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোথায় থাকতে চায়? জান্নাতে থাকতে চায়। আমরা কি আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকতে চাই না? পৃথিবীতে এমন কোন মুসলমান পাওয়া যাবে না যে জান্নাতের ভিতরে আল্লাহ রসুলের সাথে থাকতে চায় না। কিন্তু চাইলেই তো হবে না, যেই কাজ করলে আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকা যাবে সেই কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? সেই কাজটা কি? বুখারী মুসলিম শরীফের হাদিস। একদিন একজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতাস সাআ, ওগো আল্লাহর হাবিব, কিয়ামত কবে হবে এটা আমাকে একটু বলে দেন। আল্লাহ রসুল বললেন, সাহাবী আমার, কিয়ামত দিবসের জন্য পাগল পারা হয়ে গেছো। মা আ'দাদতা লাহা, কিয়ামত দিবসের জন্য তুমি কি প্রস্তুত করেছো, কি আমল করেছো, এটা আগে বলো। ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আ'দাদতু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাদাকাতিন ওয়ালা সাওমিন। ওগো আল্লাহর রাসূল, কিয়ামত দিবসের জন্য আমি বেশি নামাজ পড়তে পারি নাই, বেশি দান সদকা করতে পারি নাই, বেশি রোজা করতে পারি নাই, তবে আমার ভিতরে একটা জিনিস আছে। আল্লাহ রসুল বললেন, সেই জিনিসটা কি? কয়, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ওগো আল্লাহর হাবিব, আপনাকে এবং আমার আল্লাহকে পৃথিবীর সবকিছুর চাইতে বেশি ভালোবাসি। এই জিনিসটা আছে। আল্লাহ রসুল ডাক দিয়া বললেন, সাহাবী আমার, আনতা মাআ মান আহবাবতা, তুমি যদি আমাকে পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসো, তাহলে সুসংবাদ শুনে রাখো, তুমি যাকে ভালোবাসবা, কিয়ামতের দিবসে তুমি তার সাথে হাশরের ময়দানে থাকবা। শুধু হাশরের ময়দানে না, দুনিয়াতে যার সাথে তোমার সম্পর্ক থাকবে, জান্নাতের ভিতরেও তুমি তার সাথে থাকতে পারবা। তার মানে তুমি আমাকে যে ভালোবাসো, এজন্য আমার সাথে জান্নাতের ভিতরে তুমি থাকতে পারবা। সুবহানাল্লাহ। আশ-শিফা বিতারিফে হুকুকিল মুস্তাফা নামক কিতাবের ভিতরে আল্লামা কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি এক হাদিস উল্লেখ করেছেন। একবার একজন সাহাবী দৌড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন আহলি ওয়া মালি। ওগো নবী, আমি আপনাকে আমার সমস্ত ধন সম্পদ এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন সব কিছুর চাইতে বেশি ভালোবাসি। কিন্তু আমার একটা অবস্থা হচ্ছে, আপনার দরবার থেকে যখনই আমি বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে আপনার কথা মনে হওয়ার সাথে সাথে বাড়িতে আর থাকতে পারি না, আপনার চেহারা দেখার জন্য আপনার দরবারে চলে আসি। আজকে একটা জিনিস ভাবলাম যে আপনার একদিন ইন্তেকাল হবে, আমারও ইন্তেকাল হবে, আমিও মারা যাব। চিন্তা করলাম, আপনি মারা যাওয়ার সাথে সাথেই তো আল্লাহ পাক আপনাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দিয়া দিবে। আর আল্লাহ পাক দয়া করে আমাকে জান্নাতে দিলেও তো আপনি তো নবী, নবীদের সাথে থাকবেন, আমি তো জান্নাতে আপনার সাক্ষাৎ লাভ করতে পারবো না, আপনাকে দেখতে পারবো না। হে রাসূল, এটা আমি সহ্য করতে পারতেছি না। আল্লাহ রসুল বললেন, সাহাবী অপেক্ষা করো, দেখি আমার আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল কি ওহী নিয়ে আসে, তোমার ব্যাপারে কি ফয়সালা আসমান থেকে আসে, এটার জন্য অপেক্ষা করি। কিছুক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরা নিসার 69 নম্বর আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা।
والشهداء والصالحين। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, হাবিব আমার, তোমার পাগল ওই তোমার সাহাবীকে জানায়া দাও, সে যদি দুনিয়াতে আমি আল্লাহ পাকের অনুসরণ করে, মানে আমি আল্লাহ পাক যে আদেশ করেছি সেই আদেশ যদি সে পালন করে, আর তুমি যা আদেশ করেছো, যা নিষেধ করেছো, এগুলো যদি পালন করে, তোমাকে অনুসরণ করে, তাহলে জান্নাতের ভিতরে চার শ্রেণীর মানুষের সাথে বসবাস করতে পারবে। এক নাম্বার, মিনান নাবিয়্যিন, নবীদের সাথে সে জান্নাতের ভিতরে থাকতে পারবে। দুই নাম্বার, ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকদের সাথে থাকতে পারবে। তিন নাম্বার, ওয়াস সালিহিন, আল্লাহ পাকের নেককার বান্দাদের সাথে থাকতে পারবে। ওয়াস শুহাদা, এবং শহীদদের সাথে থাকতে পারবে। সাহাবী জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাথে থাকতে চাইছিলেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে জানায় দিলেন, তুমি আমার রসুলকে অনুসরণ করলে জান্নাতের ভিতরে থাকতে পারবা। সুবহানাল্লাহ।